দূরপ্রবাসে সাপ্লাই নামক একটা শব্দ আছে, যার জীবনের সাথে সাপ্লাই মিশে গেছে তার জীবনটা মনে করেন তেনা তেনা হয়ে গেছে গা। মনে করেন এই যে মানে সাপ্লাই মানে কি জানেন, রোহিঙ্গা জীবন। ছয় মাস এখানে, ছয় মাস এখানে, বছরে দুই তিনবার ক্যাম্প বদলান লাগে। এই যে এখন যেরকম পরিবর্তন হইতেছে, যারা সাপ্লাই কোম্পানি দিচ্ছে তাদের জীবনটা মনে করেন না তেনা তেনা হয়ে গেল। যাই হোক, এইটারই দূরপ্রবাস সাপ্লাই। পৃথিবীতে যদি সাপ্লাই কোম্পানি না থাকতো কত ভালো আছিল রে ভাই, কিন্তু সাপ্লাই নামক একটা কোম্পানি আছে, কিছু করার নাই। যাই হোক, ভালো থাকবেন। এটার নাম হয়েছে সাপ্লাই, এটার নাম হয়েছে সাপ্লাই। দেখছেন, এই যে দেখেন অবস্থা, দেখছেন? যারা সাপ্লাই কোম্পানিতে আইছেন তারা বুঝবেন কষ্ট কত প্রকার কি কি, বুঝছেন? এই যে রুম চেঞ্জ করা, এদিক সেদিক যাওয়া, কাজ কোনো সমস্যা না, সমস্যা রুম চেঞ্জ করাটা বড় কষ্ট, কাজের কোনো সমস্যা নাই। কাজ মনে করেন একটু দেরিতে ঠিক আছে, একটু কষ্ট একটু কষ্ট কম, এটা সমস্যা নাই, কিন্তু এই রুম চেঞ্জ করাটা বড় ঝামেলা।